আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ চৌধুরী। আমি একজন নবজাতক শিশু রোগ এবং শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ। বাচ্চাদের জ্বর হলে বাজারে জ্বরের দুই ধরনের ওষুধ পাওয়া যায়, একটা হচ্ছে সিরাপ আর একটা হচ্ছে পেডিয়াট্রিক ড্রপ। উদাহরণস্বরূপ বাজারে জ্বরের জন্য নাপা সিরাপ পাওয়া যায় এবং নাপা পেডিয়াট্রিক ড্রপ পাওয়া যায়। কখন আপনারা বাচ্চাকে নাপা সিরাপ খাওয়াবেন আর কখন আপনারা বাচ্চাকে পেডিয়াট্রিক ড্রপ খাওয়াবেন, এই বিষয়টি সম্পর্কে আপনাদের যাদের ধারণা নেই তারা দয়া করে আমার এই ভিডিওটি দেখলে উপকৃত হবেন। অনেক বাচ্চা আছে যাদেরকে কোনোভাবেই ওষুধ খাওয়ানো যায় না। আবার জ্বর হলে বাচ্চারা স্বাভাবিক সব খাবার দাবার যেমন বন্ধ করে দেয়, ঠিক তেমনি বাচ্চাদেরকে ওষুধ খাওয়ানোটা আরো কষ্টকর হয়ে পড়ে। যেসব বাচ্চারা কোনোভাবেই ওষুধ খেতে চায় না তাদেরকে জ্বর হলে সিরাপের বদলে পেডিয়াট্রিক ড্রপ খাওয়ালে কিছুটা উপকার পাওয়া যাবে। উপকারটা হচ্ছে, ধরুন একটি বাচ্চার ওজন হচ্ছে আট কেজি। আপনারা সবাই জানেন যারা আমার ভিডিও দেখেন প্রতিনিয়ত যে আট কেজি ওজনের একটি বাচ্চাকে জ্বরের জন্য নাপা সিরাপ এক চামচ বা পাঁচ মিলি খাওয়াতে হবে। কিন্তু আট কেজি ওজনের একটা বাচ্চাকে জ্বর হলে নাপার যে পেডিয়াট্রিক ড্রপ আছে সেটা মাত্র দেড় মিলি খাওয়ালেই হবে। অর্থাৎ জ্বরের জন্য আপনি যদি বাচ্চাকে পেডিয়াট্রিক ড্রপ খাওয়ান তাহলে অল্প পরিমাণ ওষুধ খাওয়ালেই চলবে। সিরাপ খাওয়ালে আট কেজি ওজনের জন্য পাঁচ মিলি খাওয়াতে হবে, আর যদি ড্রপ খাওয়ান তাহলে আট কেজি ওজনের জন্য দেড় মিলি অর্থাৎ এক দশমিক পাঁচ মিলি পরিমাণ ওষুধ খাওয়ালেই চলবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন যে কখন জ্বর হলে আপনাদের বাচ্চাকে নাপা সিরাপ খাওয়াবেন এবং কখন জ্বর হলে আপনাদের বাচ্চাকে পেডিয়াট্রিক ড্রপ খাওয়াবেন। মোটামুটি সব কোম্পানিরই জ্বরের জন্য সিরাপ পাওয়া যায় এবং পেডিয়াট্রিক ড্রপ পাওয়া যায়। যেমন স্কয়ার কোম্পানির জ্বরের ওষুধের নাম হলো এইচ সিরাপ এবং এইচ কিন্তু পেডিয়াট্রিক ড্রপ আকারেও পাওয়া যায়। এভাবে অন্যান্য যে সমস্ত প্যারাসিটামল ব্র্যান্ড আছে বাংলাদেশে মোটামুটি সব কোম্পানিরই একই সাথে সিরাপ পাওয়া যায় এবং একই সাথে পেডিয়াট্রিক ড্রপ পাওয়া যায়। স্বাস্থ্য সম্পর্কিত নির্ভরযোগ্য ভিডিওর জন্য আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ আছে যেখানে আমি নিয়মিত শিশু স্বাস্থ্য সম্পর্কিত বিষয়টি শেয়ার করি, আপনারা সেই ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আর বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যারা আমার কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কনসালটেশনের মাধ্যমে অনলাইনে চিকিৎসা সেবা নিতে চান বাচ্চাদের জন্য, তারা স্ক্রিনে দেখানো এই নাম্বারে যোগাযোগ করবেন। দয়া করে আপনারা এই নাম্বারে কল করবেন না, আমার যে মডারেটর আছে উনি কিন্তু ডাক্তার নয়। আপনি যদি কল করেন উনি আপনাকে খুব বেশি তথ্য দিতে পারবেন না। আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, মেসেজ দেওয়ার পরে আমার যে মডারেটর আছে উনি আপনার সাথে যোগাযোগ করবে। ধন্যবাদ সবাইকে।